এখন আমি পুরকুইল গ্রামে, আর আমি তুলে ধরব ঐতিহ্যবাহী পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফ এবং পুরকুইল গ্রামের নামকরণের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। এ হচ্ছে পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফ। আমার পিছনে দেখতে পাচ্ছেন যুগের অন্যতম আলেম হজরত মাওলানা মরহুম আলহাজ হাবিবুর রহমান পীর সাহেব, ওনার পদধূলিতে ধন্য হয়েছে পুরকুইল গ্রাম, পুরকুইল গ্রামের মাটি ধন্য হয়েছে পুরকুইল গ্রামের সমস্ত মানুষ, এবং উনি এই পুরকুইল গ্রামের মাটিতে চিরনিদ্রায় শায়িত আছেন। পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফের কিন্তু প্রতি বছর বিশাল বড় মাহফিল হয় এবং লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত হয়ে থাকে এবং এই মাহফিলকে কেন্দ্র করে এই গ্রামে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় এবং হাজার হাজার মানুষের আগমন ঘটে, বিভিন্ন বক্তার আগমন ঘটে এবং এখানে ইসলামিক আলোচনা সংগঠিত হয়ে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক উলামায়ে কেরাম আসেন এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এখানে এই মাহফিলে জমায়েত হন এবং সবার সাথে একটা মিলবন্ধন সৃষ্টি হয়। পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফ কিন্তু একটি অন্যতম একটি মাজার শরীফ এবং এটা একটা অন্যতম জায়গা। এ হচ্ছে পুরকুইল গাউছিয়া হাবিবিয়া ফাজিল মাদ্রাসা এবং ফাজিল মাদ্রাসা বলতে আমরা যতটুকু বুঝি এটা হচ্ছে মানে অনার্স লেভেল, এবং আমরা নর্মালি আমরা সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষার কিন্তু অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং আমরা যেহেতু মুসলমান এবং মুসলমান দেশ এবং এই মুসলমান ক্ষেত্রে মুসলিম শিক্ষার অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং এখানে আমাদের এই এলাকার পনেরো থেকে ষোলোটা গ্রামের ছাত্রছাত্রী এখানে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয় এবং ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে জীবনকে আলোকিত করে, ইসলামের আলোয় আলোকিত করে এবং এই মাদ্রাসার গুরুত্ব কিন্তু অত্যন্ত রয়েছে এবং এখানে ইবতেদায়ী সহ মাদ্রাসা আছে এবং তার আমার ঠিক এই পাশে হচ্ছে পুরকুইল মাঠ, যে মাঠে এই মাদ্রাসার এবং মাদ্রাসার ছেলেমেয়েরা খেলাধুলা করে এবং এই পুরকুইল দরবার শরীফের বৃহত্তর এই দরবার শরীফের কিন্তু বাৎসরিক মাহফিল হয়ে থাকে এবং তার পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে এতিমখানা এবং ছোট ছোট ছেলে মেয়েরা কোরআনের শিক্ষা শিক্ষিত হয় এবং কোরআনে হাফেজ হয়ে থাকে। এক নজরে পুরকুইল গ্রাম আয়তন একশো চল্লিশ বিঘা, মোট জনসংখ্যা দুই হাজার প্রায়, শিক্ষার হার তিরাশি শতাংশ, দরিদ্রতার হার এগারো শতাংশ। এছাড়াও এই গ্রামে রয়েছে একটি ফাজিল মাদ্রাসা, এবতেদায়ী সহ তিনটি মসজিদ, দুইটি ঈদগাহ, একটি মাঠ মাহফিলের জন্য এবং চারটি কবরস্থান, একটি বড় দিঘি ও একটি স্টেশন এবং একটি মোড় সংলগ্ন বাজার। এ হচ্ছে পুরকুইল গ্রামের মোড় সংলগ্ন ছোট বাজার, যেটাকে বাজার বলা হয়।
মূলত এটা কোনো বাজার না, কিন্তু এখানে পুরকুইল গ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এখানে চার পাঁচটা রাস্তার কেন্দ্রবিন্দু, বিভিন্ন গ্রাম থেকে এসে এখানে এই জায়গাটা সংযুক্ত হয়েছে এবং এই জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন দোকানপাট হয়েছে এবং বিভিন্ন সময় সকালবেলা ছোট আকারে শাকসবজির বাজার হয়ে থাকে এখানে এবং এখানে তার পুরকুইল গ্রামের মানুষ এখান থেকে হালকা পাতলা বাজার করে থাকেন এবং এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে একটা টার্নিং পয়েন্ট এবং এখানে একটি ছোট স্টেশনও আছে এবং এখান থেকে আপনি বিভিন্ন গ্রামে যায়। আমার ঠিক সামনে যে ওইদিকে হচ্ছে ঈশাননগর গ্রাম, তারপরে আমার ঠিক এই দিকে রয়েছে বারাটা গ্রাম এবং তা আমার ঠিক এই পাশে রয়েছে খেওড়া গ্রাম এবং আমার পিছনে রয়েছে যমুনা গ্রাম। তো এই সব সবগুলো গ্রামের একটা কেন্দ্রবিন্দু এবং প্রতিটা গ্রাম থেকে এখানে রাস্তা এসে এখানে মেলবন্ধন হয়েছে, যার কারণে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমি দারুল হাবিব হুজরা শরীফের ছাদে আছি এবং এই ছাদ থেকে কিন্তু পুরকুইল গ্রামের চিত্রটা অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে এবং পুরকুইল আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পুরকুইল মোড় সংলগ্ন যে বাজার এবং এখানে ছোট একটি পুরকুইল স্টেশন এবং এখান থেকে কিন্তু এই গ্রামের দৃশ্যটা অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। এটা আসলে কল্পনা করা যায় না যে আপনি যখন নিচ থেকে আপনার গ্রামটাকে দেখবেন আপনার মতো করে, তখন কিন্তু আপনি এই সৌন্দর্যটা আপনি কখনো উপভোগ করতে পারবেন না। যখন আপনি ওপর থেকে পাখির চোখে আপনি আপনার গ্রামটাকে দেখবেন, তখন আসলে আপনার গ্রামের সৌন্দর্যটা সুন্দরভাবে ফুটে উঠবে, যা আপনি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর। কসবা উপজেলার মেহারি ইউনিয়নের অন্তর্গত দিনের পতাকাবাহী এক নিবৃত জনপদ পুরকুইল গ্রাম। কবি ও গবেষক ডক্টর এস এম শাহনুর হতে প্রণীত মেহারি ইউনিয়নের ইতিবৃত্ত থেকে জানা যায়, অত্র জনপদের প্রথম থেকে অভিজাত বংশীয় কিংবা গাণী গুণী সম্প্রদায়ের লোকজনের বসতি ছিল বলে একে পুরকুল বা পুরকুইল বলা হয়। অন্য একটি তথ্য মতে শিমরাইল গ্রামের পূর্বকোণে গড়ে ওঠে ছোট্ট একটি জনবসতি। ধারণা করা হয় পূর্বকোণে গড়ে ওঠা ছোট্ট জনবসতির পূর্বকোণ থেকেই পুরকুল নামের উৎপত্তি। আর পুরকুইল গ্রাম যদিও গ্রামের আয়তন এবং জনসংখ্যার দিক দিয়ে ছোট, কিন্তু এই গ্রাম কিন্তু অত্যন্ত সুন্দর একটি গ্রাম এবং এই গ্রামের মানুষ অত্যন্ত উন্নয়ন এবং গ্রামটি অত্যন্ত গুছানো এবং গ্রামের রাস্তাঘাট খুবই চমৎকার। গ্রামটি আসলে সত্যি অসাধারণ, যা দেখে মুগ্ধ। এই হচ্ছে পুরকুইল চিশতিয়া দরবার শরীফ এবং এতিমখানা। এখানে কিন্তু পুরকুইল কিন্তু দুইটা দরবার শরীফ রয়েছে, এর মধ্যে এটা হচ্ছে পুরকুইল চিশতিয়া দরবার শরীফ এবং এখানে কিন্তু এতিমখানা রয়েছে, ছোট ছোট ছেলে মেয়েরা কোরআনের শিক্ষা শিখে।
এটি পুরকুইল গ্রামের আরেকটি কবরস্থান। কবরস্থানটি অত্যন্ত সুন্দর দেখার মতো।
হচ্ছে পুরকুইল বাইতুস সালাত কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ পুরকুইল গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের পাশাপাশি এটা হচ্ছে বাইতুস সালাত কেন্দ্রীয় জামে মসজিদ এবং এই মসজিদে কিন্তু পুরকুইল গ্রামের অধিকাংশ মানুষই এখানে নামাজ আদায় করে থাকেন সবাই। মসজিদটি অত্যন্ত সুন্দর এবং দেখার মতো সুন্দর একটা পরিবেশ। এ হচ্ছে গ্রামের একটা মোড়, অর্থাৎ জায়গাটা অত্যন্ত সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বনের পাড়া দেয়া আছে এবং অনেকগুলো পাড়া দেওয়া আছে এবং তার এই পাশে তিনটা রাস্তা, এদিক দিয়েও রাস্তা গিয়েছে এবং এদিক দিয়েও রাস্তা গিয়েছে, এদিকেও রাস্তা আছে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে বনের পাড়া দেওয়া আছে, বনের পাড়াগুলো দেখার মতো। সত্যি যে গ্রাম্য যে একটা পরিবেশ, সেই জিনিসটা কিন্তু এখানে প্রতীয়মান দেখার মতো। এ হচ্ছে পুরকুইল কবরস্থান। এখানে দুইটা কবরস্থান আছে, এটা একটা কবরস্থান এবং তার পাশে আরেকটা কবরস্থান। এটা কেন্দ্রীয় কবরস্থান কিনা আমি জানি না, কিন্তু হয়তো পারিবারিক কবরস্থান হবে। কবরস্থানের জায়গাটা অত্যন্ত সুন্দর। সীমানা এই গ্রামের উত্তরে রয়েছে যমুনা গ্রাম, দক্ষিণে রয়েছে বারাটা, পূর্বে রয়েছে খেওড়া এবং পশ্চিমে রয়েছে ঈশাননগর গ্রাম। তৃতীয় বরেণ্য ব্যক্তিত্ব হযরত মাওলানা হাবিবুর রহমান পীর সাহেব, প্রতিষ্ঠাতা পুরকুইল গাউছিয়া হাবিবিয়া ফাজিল মাদ্রাসা ও পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফ। পীরজাদা মরহুম আলহাজ ফারুক আহমেদ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী পুরকুইল গাউছিয়া হাবিবিয়া দরবার শরীফ এবং পীরজাদা মরহুম এটিএম হাফেজ আহমেদ, সাবেক অধ্যক্ষ পুরকুইল গাউছিয়া হাবিবিয়া ফাজিল মাদ্রাসা। আলহাজ হুসাইন আহমেদ আল হাবিবি পীর সাহেব, হযরত মাওলানা ডক্টর সদরুদ্দিন আহমেদ পীর সাহেব, মরহুম আব্দুল আজিজ সাহেব, দুইবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান মেহারি দুই নং মেহারি ইউনিয়ন পরিষদ। এছাড়াও এই গ্রামের বহু ছাত্রছাত্রী রয়েছেন, দেশের নামকরা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে পড়াশোনা করছেন এবং বহু ছেলে মেয়ে আছেন যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করছেন, সরকারি বেসরকারি চাকরি করছেন এবং কেউ সামরিক বাহিনীতে চাকরি করছেন। এবং এই গ্রামে কিন্তু অনেক বরেণ্য শিক্ষক রয়েছে, শিক্ষিকা রয়েছে, যাদের অবদান এই গ্রামের ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে অত্যন্ত অপরিসীম। এছাড়াও এই গ্রামে কিন্তু কিছু সামাজিক সংগঠন রয়েছে, আল হাবিব সোসাইটি, ডেফোডিল অর্গানাইজেশন এবং হাজি হাউস গ্রুপ লিমিটেড।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর যদি এরকম আরও সুন্দর ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।